দর্শক সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি ওসমান নয়ন এবং আমার পাশে স্ক্রিনে দেখতে পাচ্ছেন কালবেলার একটা নিউজ, কালবেলা একটা নিউজ করেছে এবং সেটি যেটি দেখতে পাচ্ছেন যে খান মোহাম্মদ আল রাফি মেহেরপুর প্রতিনিধি, মেহেরপুর টোয়েন্টি ফোর আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। এবং আজকের যে নিউজটি সেটি হচ্ছে অনলাইন দোয়ার দুর্গে যৌথ বাহিনীর হানা। এই যে নিউজটি এটি কিন্তু আসলে দেখতে পাচ্ছেন মেহেরপুরের পরিচিত একটি জায়গা, সেটা হচ্ছে মুর্শিদ আলম লিপু এবং তার বাগান বাড়ির মূল ফটক। এই ফটকটি কিন্তু আসলে কোনো দুর্গের চেয়ে কম নয়। এই যে দুর্গটি, এই দুর্গটি মেহেরপুরে ছিল এবং গত সরকারের আহ আমলে কিন্তু অনেকবার চেষ্টা করা হয়েছে তাদেরকে আটকানোর, কিন্তু আসলে প্রশাসন তাদেরকে আটকে রাখতে পারেনি। এবং এর সঙ্গে সঙ্গে কেউ মেহেরপুরের অনেক মানুষও বলছে যে গত সরকারের আমলে যারা সরকারে ছিলেন তারা বিভিন্নভাবে পৃষ্ঠপোষকতা দিয়েছে এই ধরনের বাহিনীকে। এবং আমরা একটু নিউজটা পড়ার চেষ্টা করি, মেহেরপুর মুজিবনগরের অনলাইন ক্যাসিনোর মাস্টার এজেন্ট মোর্শেদ আলম লিপুর বাগান বাড়িতে অভিযান অভিযান চালিয়েছে সেনাবাহিনী ও র্যাবের একটি যৌথ দল। এবং সেখানে বলছে যে সোমবার দুই সেপ্টেম্বর বিকাল পাঁচটার সময় মেহেরপুরের মুজিবনগর উপজেলা শিবপুর বিশ্বনাথপুর গ্রামের মধ্যবর্তী সড়কে অবস্থিত বাগান বাড়িতে অভিযান চালায় যৌথ বাহিনী এবং মেহেরপুর র্যাবের বারো সিপিসি তিন এর কমান্ডার এএসপি মনিরুজ্জামান কালবেলার ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। তার মানে এই যে পুরো বিষয়টা যে আসলে নিশ্চিত এবং কালবেলার এই যে সোর্সটা সেটাও কিন্তু এখানে প্রকাশ করেছে। যারা কাছে লিপু বাংলাদেশের অন্যতম শীর্ষ অনলাইন ক্যাসিনো এজেন্ট হিসাবে স্বীকৃত। অভিযানকালে লিপুর অনুপস্থিতিতে সেখানে আট জনকে আটক করে যৌথ বাহিনী। অবশ্য জিজ্ঞাসাবাদ শেষে আটককৃতদের ছেড়ে দেওয়া হয় এবং অভিযান সম্পর্কিত বিষয় জানতে সেনাবাহিনীর মেহেরপুর জেলার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা ও সাতাশ রেজিমেন্টের আর্টিলারির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল নাবিল আহমেদের সাথে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করার পরেও যোগাযোগ করা সম্ভব হয়নি। মেহেরপুর র্যাবের বারো সিপিসি তিন ক্যাম্পের কমান্ডার অভিযানের তথ্য নিশ্চিত করেছেন। এই যে মেহেরপুরকে নিয়ে একের পর এক এ ধরনের নিউজ হচ্ছে, এটার মূল কারণ হচ্ছে, নেগেটিভ নিউজ হওয়ার মূল কারণ হচ্ছে অনলাইন এই যে ক্যাসিনোটা, এই জুয়াটা গ্রাম পর্যায়ে হাতে হাতে ছড়িয়ে দিয়েছে এই ধরনের মানুষজন। এবং শুধু তাই নয়, এই যে আহ শিবপুরে লিপুর বাগান বাড়িতে অভিযানটি মূলত ছিল সেনাবাহিনীর, সেটি দাঁড়িয়ে জানিয়েছে র্যাব এবং আমরা তাদের লজিস্টিক সাপোর্ট দিয়েছি মাত্র, এর বেশি কিছু আমরা বলতে পারবো না, সেটি র্যাব বলেছে, কালবেলাকে বলেছে। এবং সূত্র বলছে যে বিটকয়েন এবং ডিজিটাল ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে অনলাইনে জুয়া খেলা হয় প্রায় দুইশো তিরিশটি সাইটের মাধ্যমে। অবৈধ পন্থায় ডিজিটাল মুদ্রা কেনা বেচার লেনদেনে প্রায় আড়াই বছরে প্রায় বারো থেকে তেরো হাজার কোটি টাকা পাচার করা হয়, এটা অনুমান করা হচ্ছে, এর বেশি হতে পারে। এবং রাশিয়া সহ বেশ কয়েকটি দেশে এই টাকা পাচার হয়েছে বলে বিভিন্ন সময় জানিয়েছে কয়েকটি গোয়েন্দা সংস্থা। তারপরে মেহেরপুরে প্রত্যেকটা গ্রামে গ্রামে এজেন্ট এবং সাব এজেন্টের যে দৌরাত্ম্য, সেটি কিন্তু আসলে বুঝতে পারছেন যে মূল মাস্টার মাইন্ডটা কোথা থেকে হচ্ছে এবং বাংলাদেশে স্বর্গরাজ্য হিসাবে এটার মেহেরপুরকে চিহ্নিত করা হয়। তারপরে মেহেরপুর বারবার নেগেটিভ ব্র্যান্ডিং আসছে এবং এই বিষয়টি কিন্তু পুরো জুয়ার সাইটটা কিন্তু পরিচালিত হয়। এখানে বলছে দেখেন, রাশিয়া পরিচালিত এসব অনলাইন জুয়ার সাইট ও অ্যাপস তাদের এজেন্টদের মাধ্যমে ছড়িয়ে পড়েছে মেহেরপুরের জেলা শহর থেকে প্রত্যন্ত গ্রাম পর্যায়ে, যেটা আমি বলছিলাম। এবং এইসব জুয়া সাইট ও অ্যাপস ভার্চুয়ালি জুয়া খেলার এক একটি এজেন্টের মাধ্যমে তিন থেকে চার কোটি টাকা বিদেশে পাচার হয়ে যাচ্ছে এক একটি এজেন্টের কাছ থেকে। এবং মেহেরপুর জেলা শহর সহ গাংনী ও মুজিবনগর এলাকার তরুণদের বড় অংশই এই জুয়া সাইট পরিচালনায় যুক্ত। দর্শক, আমি নিজে আমি নিজে একজনকে দেখেছি সর্বশান্ত হতে, দেখেছি ফুটবল বিশ্বকাপের সময় কিভাবে প্রবাস ফেরত একটা ছেলে এই অনলাইন জুয়ার ফাঁদে পড়ে মাত্র কয়েক ঘন্টার ভিতরে লাখ লাখ টাকা খোয়ে সর্বশান্ত হয়ে যায়। এই বিষয়গুলো শুধু একজন দুজনের ক্ষেত্রে না, একজন রাজমিস্ত্রি সে দিন শেষে পাঁচশো ছয়শো টাকা ইনকাম করে এসে পুরাপুরি এই জুয়ার পিছনে শেষ করে ধার করে নিয়ে এসে শেষ করছে, সে বিষয়টা দেখেছে। অনেকের সংসার ভাঙছে, পরিবারগুলো ভেঙে যাচ্ছে, বিবাদ তৈরি হচ্ছে, হানাহানি হচ্ছে, এমনকি এইটা নিয়ে একেবারে রক্তারক্ত পর্যন্ত অবস্থা, পরিবারে পরিবারে গ্যাঞ্জাম, একজন আরেকজনের সঙ্গে গ্যাঞ্জাম। এই বিষয়গুলো কিন্তু মেহেরপুরের নিত্য নৈমিত্তিক ব্যাপার। এবং জানা গেছে জুয়ারিদের মোবাইল নাম্বার ও ইমেলের মাধ্যমে একটি বেটিং সাইট ওপেন করে। এই এই বিষয়টা আসলে কিভাবে ফাংশন করে সেটি কিন্তু আসলে বলা হয়েছে। এবং এর আগে শীর্ষ বত্রিশ জন অনলাইন জুয়ারিকে গ্রেপ্তার করেছিল পুলিশ, যেটি প্রথমে বলেছিলাম, এবং তাদের মধ্যে রয়েছে মুজিবনগর উপজেলা কুমোরপুর গ্রামের আচ্ছা বিভিন্ন জনের তথ্য দেওয়া হয়েছে এখানে। এবং এই এই যে বিষয়গুলো দেখতে পাচ্ছেন, খুব বড় একটি আর্টিকেল কালবেলা কিন্তু প্রকাশ করেছে আমাদের মেহেরপুরের ব্যাপারে। এবং সর্বশেষ যে বিষয়টি, মেহেরপুর জেলা পুলিশের super S M Nazmul Haque সম্প্রতি কালবেলাকে বলেন, অনলাইন জুয়ার প্রযুক্তিতে অনেক এগিয়ে রয়েছে, ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক বা ভিপিএন ব্যবহার করে তারা, এবং অনলাইন জুয়ার অ্যাপ, অনলাইন ক্যাসিনো সাইটগুলো ডোমেইন দেশের বাইরে নির্ধারিত সময় পর পর এসব সাইটের আইপি পরিবর্তন হয় এবং অনলাইন জুয়ার প্রতিনিয়ত কৌশল বদলে বিভিন্ন অবৈধ কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। অনলাইন জুয়া খেলা বন্ধ, আমরা জিরো টলারেন্স প্রদর্শন করছি এবং শুধু পুলিশের পক্ষ থেকে এটা বন্ধ বন্ধ করা কষ্টসাধ্য। এ বিষয়ে সচেতনতা বৃদ্ধির মাধ্যমে সকলকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন তিনি। আপনার চোখের সামনে, আপনার আশেপাশে যাকেই সন্দেহ হবে তার বিষয়ে পুলিশকে তথ্য দিন। বিশেষ করে আপনি যারা দেখতে পাচ্ছেন অনলাইন জুয়ার এই ধরনের এজেন্ট, সাব এজেন্ট নিয়ে যারা কাজ করছে, এছাড়া এছাড়া আর কোনো উপায় নাই। যদি এজেন্ট সাব এজেন্ট গুলো বন্ধ হয়ে যায়, কোনোভাবে তাদের আইডেন্টিফাই করা যায়, তাহলেই এটা বন্ধ করা সম্ভব। আর যারা খেলছে যারা খেলছে তাদের সর্বোচ্চভাবে সতর্ক করুন, তাদেরকে চেষ্টা করুন এই পথ থেকে ফিরিয়ে নিয়ে আসার। তারপর যদি চেষ্টা করেও যদি ফিরিয়ে নিয়ে আসা না যায়, পারিবারিক বা সামাজিকভাবে বিভিন্ন কৌশলে তাকে ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করুন। এছাড়া আর কোনো উপায় নাই মেহেরপুরকে বাঁচানো। দর্শক ধন্যবাদ, আমাদের সঙ্গেই থাকবেন। চেষ্টা করব এইরকম নিউজ বিশ্লেষণ আপনাদের সামনে নিয়ে হাজির হতে। ধন্যবাদ।